হই বউ হই হই
কিসে?
এই যে শুনো, যাও যাই গা, রাতের কাছে দিন মনোরম লাগে কছে।
ইয়াল্লা ইয়াল্লা, যাওগা যাওগা, আব্বা দেখলে তোমারে মারবো।
এই যে শুনো, তোমার লাগে একটা বস্তু আনছি, এই যে তো এই যে ভাড়া আনছি, তুমি তো খাই পালা পাও।
বাজা
কি
কেডা রে নো হিলডা মিলডা মারু রায় ধরিয়া।
কি হই না, কি হই না, যাওগা যাওগা, আব্বা আইলে তোমারে মারবো।
এই যে যাও যাই গা,
আল্লাহ, যাওগা যাওগা যাওগা, আব্বা দেখলে তোমারে লই এলবো।
আরে যাও যাই গা, তোমার গম পাইতো না তো।
আরে মস্তু যাওগা।
আরে তুমি কাম কি ডরে নাকি করে দেখা? যাও আল্লাহ,
বাজার কিরু এই তোরা না হচ্ছিলাম না আমার বাতাস না, তুই আমার জিয়া রে রাখ তোরা আমার জিয়া রে মারে ফিটে বাইত পেড়াই দিছ।
ওরা পানি লাগা মানছি।
ও না কোন শোন রে আমার ভাই
আগে নাম না খান ওরা বা এই যে এই যে এই যে শুনুন,
তোরে আমি আম বাহর এবার তুই কে লিখেছস? তোরা ভেতর না করছিলাম না আমার বাড়ি আশপাশে থাকতেছে, তুই আমার জিয়ারে বাড়াই দিছস। আমার জিয়ার ভাই জবর জবর জিজামাই আছে।
এ জাম্বু কুমারাইছ
এ জাম্বু মারায় না, এই যে আস
এই যে আম খাও, আম খাও, ফাড়া আম।
ফাড়া আছে, ফাড়া মানে কি বুঝা?
আরাম লইছ না উপায় আছে। আচ্ছা আচ্ছা, কি লেগাইছো? কি সমস্যা? বানছো কে মালার বানছো কে?
হ্যাঁ আমার জিয়ারটা যে ওর ফুলা লাগান যেটা একটা দিছি মাইরা পিঠটা ফাড়াই দিছে আমার ভাই।
হ্যাঁ
ও হানা কোনটা শর্মাইছে আমার জিয়ার লাগিয়া
জাম্বু তুমি কিন্তু বেশি করে আলছো, বেশি করে আলছো জাম্বু।
পর কে করে আমার জিয়ার আল্লাহ আমার জিয়ার লগে পরীক্ষা করে আমার বাচ্চা হেরা মানুষ
এই যে শোনো, তুমি খালি একবার ছেড়ে দাও, আমার জাম্বুর খাতিরে ছেড়ে দাও, দাও হারে কি করি আর অবস্থা নষ্ট করে ফেলবাম।
এক কাম হয়েছে, তোমার বাইরে এটা হব জাম্বু, তোমার ভাই লগে এবার আলাপ করে আরে বাদে পাড়ামু শরীরে, ঠিক আছে?
কেনা ইয়ে জিয়ার যাইতেছে না রে ভাই।
এর আগে আর হইতে না।
উহু আরাম পাইলাম না আমি কথাটা, আরাম পাই কিবা হার লাগান জামাই থাকতে সত্তর হাজার টাকা ঋণ দেওয়া ভালো আছে আমার।
আমি তো হেডেই কই, আন্যের যে থাকতে আমার আরেকটা বিহার দরকার।
তোর লগে ইষ্টি করার পরে চার লাখ টাকা ঋণ হইছে আমার।
আন্যের লগে ইষ্টি করার পরে আমার মাটি বেঁচেছে দুই বিঘা,
এ জাম্বু বেশি হইতেছো কিন্তু,
খালি বান্দা ছুড়াই দুন, আমি এনে থাই নাকি এটা দেখুন।
তোরা হে বাঁচছি, তোরা দেখছে না কাম করে কি না কোনটা কও?
হ আব্বা।
তোর তো সাবাস দেখতে পাচ্ছি না রে, তুই আমার ভাই তাইয়া আমার দিয়ার লগে টুকু টুকু মারাস।
এনে তো আমি খালি আতাইছি না, আমি এত করে ভাড়া লইছি।
দেখতেই তো আছি যে শরীরে আমানছো। সেরে তো জাম্বু রে দেখা, এই সেরে ঘরে যা। এই জাম্বু তুমি আর আমার আশপাশে আবা না,
হ্যাঁ আমার বাড়ি আশপাশে যায় না, আমার বাড়ির
তোমার সত্যি না আমি।
রাখ তোর ফাড়াম। আমি এটা লাশ
মাফ করে দিছি, ভালো তোর না, মাফ করে দিছি।
বানখুলি
ও
কই দে বুঝা দে।
তুমি আমরা বাড়ি আশপাশে আবার না জানবো, ঠিক আছে? তুমি আছে তো আর জানবো নাই, ঠিক আছে?
তা আমি লেম্বু লেম্বু মাথা খুলি বাড়ি ফুসতা না আমার বাচ্চা বাড়ি আমি না তোর হট এটা এটা বললে যাবি কই যা
হুম জানবো, এটা যাও যা রাস্তা যা।
সিরাতাল মুস্তাকিম সিধা রাস্তা যা। কি কইছি? আমি যে তোর হর এটা বললে যাবি।
হ্যাঁ
ঠিক আছে। কাজ দেখে কিছু কুমার ভাই না কাল হাওয়াইছে বুঝছস? আয়রা পরে কি করে আমার জিয়ার লগে তোর বেটি আছেন আছিন ও তো তোর বেটি না, তুই ভাড়াই দিছস আমার জিয়ারে।
স্যার রেখে দিবার না হাসুর মতো ঘুমা আয় মিলা মাল্লা কপাল এ লেপটে যাবো।
ইয়ে এটা আমার জিয়া ভাই না খালি খাই তারবো, খালি খাই তারবো।
আয়ো।
মাঝে ও মাঝে যে।